তেতাল্লিশ না? এটা কার চাচা? দর্শক বিশাল একটা গরু দেখতেছি আমরা। দর্শক যান যান যান, উন্নত জাতের একটা দুধের গাভী দেখতেছি, এটার দরদাম জানানোর চেষ্টা করব। চাচা এটা গাব আছে তো না? কয় মাসের গাব আছে এটা? কয় মাসের?
আট মাস
আট মাসের। আগের বিয়ানে দুধ কেমন আছিল এটা?
তিরিশ কেজি
তিরিশ লিটার ছিল। এবার তো মনে হয় সম্ভবত বেশি হবো নাকি? দাম দরে পর্যন্ত এখনো হয় নাই। দাম দর কত পর্যন্ত হয়েছে?
হয়েছে দুই লাখ পর্যন্ত
দুইশো পর্যন্ত বলছে না? ওলানের সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, তাই না চাচা? আর একটা শান্ত শিষ্ট সাবে ইয়ার স্বভাবের কিন্তু বিশাল বড় একটা সুটামদের গাভী। বেচবেন, বেচা বিক্রি কেমন করবেন?
দুশো
দুশো প্লাস, দুশো বেশি দেওয়া লাগবে কিন্তু। চমৎকার একটা গাভী দর্শক। এটা জামালপুর সরিষাবাড়ি না ভাই, এটা হলো আমাদের জামালপুর জেলার ইসলামপুর থানার ইসলামপুরে কিন্তু এই বাজার, ইসলামপুর নাপিতার চর। এই বাজারটা কিন্তু ইসলামপুর নাপিতার চর। ভালো মানের কিন্তু গাভী পাওয়া যায়, বকনা গরু পাওয়া যায়, দুধের বকনা সবকিছু পাওয়া যায়। আপনারা যদি আসেন অবশ্যই সংগ্রহ করতে পারবেন। সবসময় এরকম কালেকশন ওনাদের। কাকা ভালো আছেন? ভাইজান কি অবস্থা, ভালো আছেন? আগেরটা তো বিক্রি হয়েছে, ওই হাটে হয়েছিল, এটা নিয়ে আসেন না? দর্শক চমৎকার একটা উন্নত জাতের দুধের গাভী দেখতেছি আমরা। গাভীন আছে ভাই এটা?
এটা গাভী আট মাস শেষ, নয় মাস পর
কয় মাসের ভাইজান? আট মাস শেষ, নয় মাসে পড়ছে। এটা আগের বিয়ে দুধ কেমন দিছে এটা?
আঠারো লিটার দুই বেলা
দুই বেলা আঠারো লিটার। এই মাসে এই বিয়ে তো মনে হয় বেশি হবে, আরো বাইশের মতো, বাইশ চব্বিশের মতো যাবে মনে হয়।
বেশি হবে দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, আল্লাহর কাছে আশা করি
তো দাম দর কেমন চাইতেছেন?
দুই লাখ বিশ চাইতেছে,
দুই লক্ষ বিশ চাইতেছেন না? এটা বেচা বিক্রি কেমন করবেন ভাইজান?
দামাদামি করতেছে
কেমন দাম, দাম দর কেমন পর্যন্ত হয়েছে পর্যন্ত?
এক লাখ ষাট পঁয়ষট্টি পর্যন্ত
ষাট পঁয়ষট্টি পর্যন্ত হয়েছে। বয়স কেমন, বয়স কেমন আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত না? মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী কিন্তু। আর সবসময় কিন্তু আমাদের এই বাজারে এরকম কালেকশন পাওয়া যায়। একটু চারপাশে ঘোরা ঘোরা দেখে আপনাদের। চমৎকার একটা কিন্তু গাভী, উন্নত জাতের হলেস্টিয়ান ফ্রিজিয়ান একটা গাভী, ভালো কন্ডিশনের। দুধও কিন্তু আছে আঠারো লিটার আগের বিয়ানে। এই বিয়ানে কিন্তু সম্ভবত দ্বিতীয় বিয়ান, তাই না? দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, চতুর্থ বিয়ান পর্যন্ত দুধ বাড়ে, মানে চতুর্থ পর একটু কমে যায়, তবে তৃতীয় বিয়ান পর্যন্ত বাড়ে আর কি। তো এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা গাভী।
আমরা আপনাদের আরো যে উন্নত জাতের গাভীগুলো আছে এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। এই গাভীটা কিন্তু খুব সুন্দর একটা গাভী, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম দিছে, তেতাল্লিশ চুয়াল্লিশ। তো ওনাদের চাওয়া কিন্তু এটা আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, তাই না ভাই? ষাট চাওয়া দাম, তো মোটামুটি প্রায় কিন্তু কাছাইছে। যারা ভালো মানে দুধের গাভী সংগ্রহ করতেছেন অবশ্যই আমাদের এগুলো বাজারে আসবেন। আর এই যে ভাইরা কিন্তু সবসময় আপনাদের এরকম কালেকশন থাকে সবসময়, কেউ যদি নিতে চায় অবশ্যই দিতে পারবেন নাকি? সবসময় দিতে পারবো। আর যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার নাম্বার দিয়ে দেবো আপনাদের, সব সময় দেওয়া পাবো সব সময়। এটা চাচা এটা কার? দর্শক খুব সুন্দর একটা উন্নত জাতের শাহিওয়াল দুধেল গাভী দেখতেছি। গাব আছে মনে হয় না? কয় মাসের চাচা? নয় মাস পার হয়েছে। এটা দুধ কেমন আছে লাগের বিয়ে? ছয় কেজি সাত কেজি দুধ ছিল না? এবার তো আরো মনে হয় বেশি হবে। চাওয়া দাম কেমন এটা চাচা? পঞ্চাশ চাওয়া, বেচা বিক্রি বিশ তিরিশ। ঠিক আছে কাকা। আরো গাভী আছে অনেকগুলো গাভী, সবগুলার দরদাম জানানোর চেষ্টা করি আমরা একটু আপনাদের। আহ বাজারে কিন্তু সেরা সেরা গাভী কিন্তু এদিকে সার ঠিক আছে। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু দুধের গাভী আমদানি হয়েছে বাজারে আজকে, প্রচুর পরিমাণে দুধের গাভী আমদানি আজকে বাজারে। বিক্রি হয়েছে
এটা নিছি বা দুধ নাই বুঝছো, এলে খামো বারে দুধ দিলে দই পাবো।
বাড়িলে তো এ তো খাবেন কেমন, খাওয়া তো মুশকিল হয়ে যাবো ভাই। এটা তো বিক্রি হয়েছে না?
আপনি দোয়ানি হোক।
বিক্রি হয়েছে না এটা?
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কত বিক্রি হয়েছে ভাই? একশো পঁয়ত্রিশ বেচছেন ভাই। পাঁচশোটা কিন্তু সুন্দর আছে ভাই, কঠিন একটা বাছুর কিন্তু।
আহ পেছালে তো মাথা খাইল। এনে দুধ ঘন, দুধ ঘন, দুধ নাল, দুধ নাল, বাড়িতে তো না ভালো দুধ। বুঝছো না দেহা গেলে
দিছেন
এ চাচা গরু কিনতে রাখছে, চাচার সাথে কথা কর। দোয়া কাজে দোয়া চাচার সাথে কর।
না? দোয়া আগে আগে দোয়া, তারপরে কথা কম। আচ্ছা এটা আপনি নিছেন এটা, যে যেটা দহন করতেছে কতদিন নিছেন এটা?
তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ দিয়ে। দুধ কয়টা আছে বলছে? কয়টা বলছে?
পাঁচশো।
একবার সরাসরি চেক করে দিতেছে তাই না?
হ্যাঁ চারটে হলে হ্যাঁ
একবারে চেক করে দিতেছে ভাই। এনু চারটে হবো কিন্তু বাড়ি যাওয়ার বেশি হবো খাওয়া দিলে নাকি?
বাড়িতে গেলে ওটা খাওয়ার উপরে দুধ নাড়াচাড়া করতেও পারে, বুলাইতেও কমে, ওটা কোনো গল্প নাই।
খাওয়ার উপরে দুধ। আপনারা ফাজিল লোক।
চাচা এটা গাব আছে, এটা গাব আছে বাছুর সহ না?
বাছুর আছে, সহকারে।
চাচা এটা দুধ কেমন আছে জানি?
দুধ সকালবেলা পাঁচটা অরিজিনাল,
সকাল পাঁচটা, বিকেলে সম্ভবত দুইটা হইতে পারে না?
বিকাল তিনটে হয়, বিকেলে তিনটে।
দুইটা তিনটা। খুব সুন্দর একটা গাভী কিন্তু। দাম দর এ পর্যন্ত হয় নাই?
দাম হয়েছে, দাম একশো আঠারো, সতেরো, পনেরো, বিশ।
কেমন দিছে দাম? আঠারো সতেরো পনেরো বিশ এরকম দাম দিছে না? খুব সুন্দর একটা গাভী কিন্তু দর্শক। এটা সময় কি জার্সি নাকি?
হাজার সিটে
জার্সি মানে একটু ভাজ আছে, দেশির সাথে ভাজ আছে।
বেশি।